হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আবার মাছ ধরার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি, আমার মা আর বাবা গেছিলাম মাছ ধরতে, মানে জাল টানা দিতে গেছিলাম নদীর এই পারেতে, খেওলা জাল, চিংড়ি মাছ ধরতে গেছিলাম। তো এই যে আমরা সবাই যাচ্ছি, মা এই যে নৌকা বাচ্ছে, দেখতে পাচ্ছ অনেকেই আছে। এই যে পাশে মাসিরাও জাল বাইছে, আমাদের আগেই এসে ওরা জাল বাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এই যে মা নামলো নদীতে, আর বাবা তো আগে থেকেই নেমে গেছিলো। তারপরে এই যে বাবা আবার জাল নিতে নৌকায় উঠেছে। বাবা আর মাও জাল টানা দেবে। আর আমাদের এই গ্রাম অঞ্চলে সত্যি কথা বলতে গ্রামের মানুষ এটার উপরেই নির্ভর করে সংসার চালায়। এখানে বাঘের ভয় থাকলেও কি করা যাবে, সবাই বাঘের ভয়তেও ভয় পেলে হয় না, এমন একটা পরিস্থিতি গ্রাম অঞ্চলের মানুষদের। বাঘের মুখ থেকে সংগ্রহ করে এনে তারপরে আমাদেরকে সংসার চালাতে হয়। যেমন আমার বাবা মা সব সময়ের জন্য নদীতেই পড়ে থাকে, বাড়িতে খুব কমই থাকে, কখনো মাছ ধরতে, কখনো কাঁকড়া ধরতে যায়। তো বাঘের মুখ থেকে ইনকাম করে এনে তারপরে আমাদের সংসার চলে। তো এই যে আমার বাবা আর মা জাল টানা দিচ্ছে, আর আমি নৌকায় বসে আছি, কারণ আমি নৌকায় মানে জলে নামতে ভয় করি। এবার সবাই কমেন্ট করতে পারো, গ্রামের মেয়ে হয়ে আবার জলের ভয় পাচ্ছে। তো সত্যি কথা বলতে আমি গ্রামের মেয়ে হয়েও জলে নামতে খুব ভয় করি। সাঁতার জানি ঠিকই, কিন্তু আমার জল দেখলে খুব ভয় করে, সেজন্য নামি না। তো তোমরা দেখো আমরা জাল টানা দিয়ে কী কী মাছ পাই। আর যদিও বা চিংড়ি মাছ পাবো, চিংড়ি মাছ টানা জাল দিয়েছি মানে চিংড়ি মাছ পাবো। ওই যে বাবা ধরে ধরে উপরে চেলে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ জালে টানা কতটাই কষ্ট, জাল টেনে কতটা মাটি বেঁধেছে, সেই জাল ধুতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে মাছ নিতে হবে। তো বাবা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জালটা নৌকায় তুলে নিল। নিয়ে এই যে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ পড়েছে, ছোট ছোট, ছোট বড় সব মিলিয়েই পড়েছে, লাল চিংড়ি মাছ, সাদা চিংড়ি মাছ, তারপরে পার্শে মাছ ছোট ছোট। তো এমন ভিডিও কে কে দেখতে চাও আমাকে সবাই কমেন্ট করবে, কার কার ভালো লাগে মাছ ধরা ভিডিও দেখতে। তো এই যে লাল চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় বড়, আর এক টানাই দেখতে পাচ্ছ আমরা অনেকটাই মাছ পেয়েছি। তারপরে এই যে তোমাদেরকে একটু আগে বলছিলাম বাঘের মুখ থেকে সবাই ইনকাম করে নিয়ে আসে, তো এরাই যাচ্ছে নদীর ওই পারে, যে পারে বাঘ আরও অনেক কিছুই থাকে, সেখানে যাচ্ছে কাঁকড়া ধরতে। ওখান থেকে কাঁকড়া ধরে এনে বিক্রি করে তারপরেই তাদের সংসার চলে। তো এই যে আস্তে আস্তে অনেকেই যাচ্ছে কাঁকড়া ধরতে আমাদের জঙ্গলে।
এই যে তারপরে আমি ক্যামেরার সামনে এসে একটু ভাব নিয়ে নিলাম। তারপরে এই যে দু টানা তিন টানা দিয়ে এই যে ব্যাগে এতগুলো মাছ পেয়েছি। আমরা যারা জাল টানলে মোটামুটি ভালোই মাছ পাই। এই মাছ ধরে নিয়ে আমরা কিনতে হয় না বাড়িতে, মাছ যখনই খাবার ইচ্ছা হয় কিনতে হয় না, নদীতে আসলেই আমরা মাছ পেয়ে যাই। তবে এই মাছ ধরে নিয়ে কিছু বিক্রি করি, কিছু বাড়ির জন্য রাখি, এইভাবেই আমাদের সংসার চলে। তো বুঝতে পারছো গ্রাম অঞ্চলের মানুষের পেট চালাতে গেলে কেমন কষ্টকর কাজ করতে হয়। তো আমাদের জীবনটাও এইভাবেই চলবে আশা করি, চলছে চলবে এরকমই। এই যে দেখতে পাচ্ছ প্রতিটা মানুষ, গ্রাম অঞ্চলের প্রতিটা মানুষ জঙ্গলে আসে, এমন একজন নেই যে মানুষ বাড়িতে বসে থাকে। প্রতিটা মানুষ জঙ্গলে এসে মাছ কাঁকড়া ধরে তারপরে তাদের সংসার চালায়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বাবারা মাছ টান পাচ্ছে জাল টানা দিয়ে, আর এক এক টানায় কতটা করে মাছ পড়ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো গাইস কত বড় বড়। তারপরে এই যে একটা কাঁকড়াও পেয়েছে, ছোট কাঁকড়া। বা আমার মারাও কাঁকড়া ধরতে যায় নদীর ওপারে, বড় বড় কাঁকড়া পাই। ওটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, মারা কাঁকড়া ধরে নিয়ে আসলে কত বড় বড় কাঁকড়া পায়। কারণ আমি তো যেতে পারি না, মারা আমাকে নিয়ে যায় না নদীর ওপারেতে, কারণ ওখানে বাঘ টাঘ আছে বলে আমাকে নিয়ে যায় না, বাবা মারাই যায় কাঁকড়া ধরে নিয়ে আসে। তো নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাবো। তারপরে গাইস দেখো মা জাল টানতে টানতে জালে কি বেঁধে গেছে, একটা সেই সাপ মাছ বেঁধেছে। মাছটার নাম কি একটা আমার মনে নেই, আমি সাপ মাছ বলছি, কি মাঙস মাছ না কি মাছ বলে। আর তারপরে একটা পড়েছে সাগর কাঁকড়া। এই সাগর কাঁকড়া কাজ দেখতেই পাচ্ছ তোমরা। আমি কিন্তু সাগর কাঁকড়া দেখলে ভয় পাই না, অনেকেই ভয় পায়, কিন্তু আমি এই সাপ মাছটাকে দেখলে আমি প্রচুর ভয় পাই। দেখতেই পাচ্ছ কেমন করছে। তারপরে মা নৌকা তক্তা তুলে সাপ মাছটাকে নৌকায় ফেলে দিল, কারণ এই মাছটা আমরা খাই না, দেখলেই ভয় করে। নৌকায় ফেলে দিলাম, ওইভাবেই থেকে যাবে। তারপরে আবার মা জাল ঝাড়া দিচ্ছে। দেখো গাইস এবার অনেকটাই মাছ পড়েছে। তারপরে এই যে সাগর কাঁকড়াকে নিয়ে আমি একটু খেলা করছিলাম, এই আমি ওকে হাতে ধরেছি, ধরে উল্টো পিঠটা দেখো কেমন দেখাচ্ছে। এগুলো দেখতে পাচ্ছ সব মুখ কতগুলো, ভালোভাবে তাকে নিয়ে দেখছি আমি, আমার ভয় করে না। কিন্তু এই সামনে যে কাঁটা মতন জায়গাটা দেখতে পাচ্ছ, ওটা একবার লাগলে ফুটো হয়ে যাবে হাত। আর ওখানটায় মানে আমি শুনেছি বড়দের কাছে কাঁটাটা লাগলে নাকি হাতটা নষ্ট হয়ে যায়। তবে একটানা দিয়ে এই যে এতগুলো মাছ পেয়েছি, সেদিন হলেও 2-3 কেজি মতন মাছ পেয়েছিলাম আমরা। তারপরে এই যে বাবাকে বললাম আমি জলে ছেড়ে দিচ্ছি, সাগর কাঁকড়া আমাদের এখানে কোনো কাজেই লাগে না। তারপরে কিছুক্ষণ ওর সাথে জলে খেলা করলাম।
কীভাবে চলছে দেখো, শুধু জলে জলে আমার সাথে শক্তি দেখাচ্ছে। তারপরে আমি ওকে ছেড়ে দিলাম, কারণ যদি একবার আমাকে কাঁটা দেয় তখন বুঝতেই পারবো। তারপর এই যে অনেকেই জাল টানা দিয়ে বাড়িতে চলে যাচ্ছে, আমরা এখনও টানা দিচ্ছি, তারাও মাছ পেয়েছে। আরও অনেকজনই এসেছে নদীতে মাছ ধরতে, দেখতে পাচ্ছ কতটা জলে ডুবে তারপরে মানুষ মাছ ধরছে। এতে মানুষ মাছ পেলে পাবে, না পেলে না পাবে, এমনই একটা ব্যাপার যে সবাই মাছ ধরছে। কতটা জল তো এখানে বুঝতে পার, নদী মানে বুঝতে পারছো কতটা জল। তারপর আমাদের মাছ ধরা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে। টাটা।